হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ কুন্না মিআতা আলফিন লাকাফানা। শুধু 1500 নয়, আমরা যদি 1 লক্ষ সাহাবী হইতাম, এত পরিমাণ পানি ছিল, 1 লক্ষ সাহাবী ওযু করলেও পানি শেষ হতো না। জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্নাসি ওয়া লাইসা ইনদানা মা নুতইমুহুম। নবী তো সমস্ত সাহাবীদেরকে নিয়ে আসতেছে, আমাদের তো খাবারের কিছু নাই। উম্মে সুলাইম বলে, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, নবীজি মেহমান নিয়ে আমার বাড়িতে আসতেছে, খাবার কোত্থেকে আসবে এটা আমি কেন বলবো? খাবার কোত্থেকে আসবে এটা আল্লাহ এবং তার রাসূলই জানে। সুবহানাল্লাহ। ফানতালাকা আবু তালহা, এবার আবু তালহা নবীজিকে অভ্যর্থনা জানানোর জন্য একটু আগাইলেন, নবীজিকে আগায় আনলেন। হাত্তা লাকিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে মোলাকাত হয়ে গেল। হাত্তা দাখালাম, যখন আগমন করল, নবীজি আবু তালহার গৃহের ভিতরে প্রবেশ করলেন। ডাক দিয়া বলেন, হালুম্মি মা ইনদাকা ইয়া উম্মে সুলাইম, হে উম্মে সুলাইম, তোমার কাছে কি আছে পেশ করম। উম্মে সুলাইম বলেন, ফাতাত বিদালিকাল খুবজু, এই যে অল্প রুটির টুকরা ছিল নবীর সামনে পেশ করলেন। বলেন, আর কি ঘরের ভিতরে আছে? বলে, ঘি আছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘি এবং রুটির টুকরাগুলো একটা পাত্রে রাখলেন আর বললেন, নবীজি কি যেন পড়ে এই রুটির মধ্যে ঘিয়ের মধ্যে ফু দিয়া দিলেন। আর নবীজি আবু তালহাকে বললেন, এবার দশজন করে সাহাবীদেরকে ডাক দাও, ওই যে ঘরের সামনে অপেক্ষা করতেছে সাহাবীরা, দশজন করে তাদেরকে ডাক দাও। দশজন করে ঘরের ভিতরে ঢুকে রুটি আর ঘি খায় পরিতৃপ্ত হইয়া দশজন ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ। কাফেররা যখন নবীজির কাছে প্রমাণ চেয়েছিল, নবুয়তের প্রমাণ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের উদিত চন্দ্রের দিকে শাহাদাত অঙ্গুলি দিয়ে ইশারা করলেন, সাথে সাথে ওই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে পাহাড়ের দুই দিকে পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কামারের 1 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, সহিহ বুখারীর 3868 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না আহলা মাক্কাতা সাআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করলেন, আইয়ুরিয়াহুম আয়া, তোমাকে যে আল্লাহ নবুয়ত দান করেছেন, নবুয়তের প্রমাণ দেখাও, নিদর্শন দেখাও। ফারাহুমুল কামারা, নবীজি চন্দ্রের দিকে ইশারা করলেন, শিক্কাতাইনি, সাথে সাথে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায়। হাত্তা রাও হিরাআন বাইনাহুমা, যখন চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায়, যখন দুই দিক পড়ে যায়, মাঝখানে হেরা পর্বতটা দেখা যায়। হেরা পর্বতটা মাঝখানে দেখা যায়, আর দুই পাশে চন্দ্রের দুই খণ্ড পড়ে আছে। এরপরও তারা ঈমান আনে নাই। সুতরাং এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেওয়া, এটাও নবীজির নবুয়তের প্রমাণ। আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, নবুয়তের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক তাকে দান করলেন। নবুয়তের শ্রেষ্ঠত্বের আরেকটা 4 নম্বর প্রমাণ হল সহিহ বুখারীর 4152 নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের গোড়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পানির নহর ঝর্ণা প্রবাহিত করেছিলেন। হুদায়বিয়ার যুদ্ধে সাহাবী কেরাম যখন অংশগ্রহণ করলেন, এক পর্যায়ে পানির সংকট হয়ে গেল, পান করার মতন কোনো পানিও নাই। এমনকি সাহাবে কেরাম ওযু করবে, ওযু করার মতন কোনো পানিও নাই, পান করার মতন কোনো পানি নাই, ওযু করার মতন কোনো পানিও নাই, পানি শেষ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পাত্র ছিল, চামড়ার পাত্র। ওই চামড়ার পাত্র থেকে নবীজি পানি নিয়ে ওযু করতেছেন। ঠিক এই মুহূর্তে নবীজি দেখলেন সাহাবীরা নবীজির কাছে আসতেছেন। নবীজি বুঝতে পারলেন হয়তো কোনো অভিযোগ নিয়ে নবীজির কাছে আগমন করলেন। নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা লাকুম, কি হয়েছে তোমাদের, কেন আগমন করেছ? ক্বালু, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মাউন নাতাওয়াদ্দাউ বিহি ওয়ালা নাশরাবু, আমাদের কাছে এমন কোনো পানিও নাই যে পানি দ্বারাতে আমরা পান করব বা পানি দ্বারাতে ওযু করব। আপনার পাত্রে যতটুকুন পানি আছে এই পানি ছাড়া আমাদের ভিতরে আর কোনো পানি নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যে পাত্র ছিল এই পাত্রের মধ্যে নবীজি আঙ্গুলগুলো এইভাবে রাখলেন, এভাবে নবীজি রাখলেন। রাখার সাথে সাথে নবীজির ওই যে আঙ্গুলের গোড়া ছিল, ওই গোড়া দিয়া পানির নহর প্রবাহিত হলো। সুবহানাল্লাহ বলি। নবীর আঙ্গুলের গোড়া দিয়া নহর পানির ঝর্ণা প্রবাহিত হতে লাগলো। সাহাবীরা নিজের চোখে ঝর্ণা দেখলেন এবং তারা এই পানি দ্বারাতে ওযু করলেন, তারা ওযু শুরু করে দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াদা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফির রাকওয়াতি, নবীজি চামড়ার পাত্রে তার আঙ্গুলগুলো রাখলেন।
বলেন, রাখলেন।
ফাজআলাল মাউ ইয়াফুরু মিন বাইনি আসাবিহি কাআমসালিল উয়ুন, নবীজির আঙ্গুলের গোড়া থেকে ঝর্ণা নির্গত হতে লাগলো। ক্বালা ফাশারিবনা ওয়া তাওয়াদ্দানা, বর্ণনাকারী বলেন আমরা এই পানি দ্বারাতে উযু করলাম, আমরা এই পানি দ্বারাতে পান করলাম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছাত্র হযরতে সালিম রাহিমাহুল্লাহ প্রশ্ন করেছিলেন যে আপনারা নবীজির যে আঙ্গুলি থেকে ঝর্ণা নির্গত হয়েছিল ওই পানি দ্বারাতে আপনারা কতজন উযু করেছিলেন এবং কতজন পান করেছিলেন, জরুরত সেরেছিলেন, আমাদেরকে বলুন। কাম কুনতুম ইয়াউমাইদিন, সেদিন আপনারা কতজন ছিলেন? ক্বালা লাউ কুন্না মিয়াতা আলফিন লাকানা কুন্না খামসা আশারাতা মিয়াতান। এবার তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেদিন ছিলাম 1500। নবীজির আঙ্গুলি থেকে যে পানি বের হয়েছিল ওই পানি দ্বারাতে আমরা 1500 সাহাবীরা উযু করেছিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস এখনো শেষ হয় নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ কুন্না মিয়াতা আলফিন লাকাফানা, শুধু 1500 নয়, আমরা যদি 1 লক্ষ সাহাবী হইতাম, এত পরিমাণ পানি ছিল, 1 লক্ষ সাহাবী ওযু করলো পানি শেষ হতো না। তাহলে যেই নবীর আঙ্গুলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণা নির্গত করে দিয়েছেন, সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের শ্রেষ্ঠত্ব দান করেছেন। এমন মুআজিজা আল্লাহ পাক অন্য কোনো নবীকে দান করেন নাই। এজন্য এই হাদিস দ্বারাও বুঝলাম নবীজিকে আল্লাহ পাক নবুয়তের শ্রেষ্ঠত্ব দান করেছেন। এবার 5 নম্বর প্রমাণ, নবীর নবুয়তের 5 নম্বর প্রমাণ সহিহ মুসলিমের 2040 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, খাবারের ভিতরে কিভাবে বরকত হয়েছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে লক্ষ্য করে, উম্মে সুলাইমকে লক্ষ্য করে বলেন, হে উম্মে সুলাইম, সামি'তু সাওতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঈফান, নবীজির কণ্ঠ থেকে দুর্বল আওয়াজ আমরা শুনতে পেয়েছি। নবীজির কণ্ঠ থেকে আওয়াজটা দুর্বলভাবে বের হয়। আমার মন সাক্ষী দেয়, ফারিফু ফিহিল জুআ, নবীজির পেটে মনে হয় ক্ষুধা আছে। নবীজির আওয়াজ দেখে বোঝা যায় যে মনে হয় নবীজির পেটে ক্ষুধা, যার কারণে নবীজির কষ্ট হচ্ছে, এটা আমি বুঝতে পারছি।
বোঝা যায় মনে হয় ক্ষুধা, বুঝতে পারছি।
ফাহাল ইনদাকি শাইউন, তোমার কাছে কি কোনো খাবার আছে নবীকে খাওয়ানোর জন্য? আবার উম্মে সুলাইম বলে, হ্যাঁ, আমার কাছে কয়েক টুকরা রুটি আছে, এই রুটিগুলো নিয়ে যেতে পারো। সাহাবীরা তো নবীর সামনে, সাহাবীরাও পেটে ক্ষুধা, কিন্তু নবীর পেটেও ক্ষুধা, নবীজির কথা বলতে কষ্ট হয়। এই চিন্তা করে উম্মে সুলাইম হযরত আবু তালহাকে বলে, ওড়নার ভিতরে খাবারের রুটির টুকরাটা, ওড়নার মাথার মধ্যে একটা টুকরা পেঁচাইলো, মাঝখানে আরেকটা টুকরা, শেষে আরেকটা টুকরা, এভাবে ওড়নাটা দেয়া দিল যাতে করে সাহাবীরা বুঝতে না পারে এর ভিতরে খাবার আছে। এবার বলে, চুপে চুপে নবীরকে নিয়ে এই খাবারটা খাওয়াইবা, চুপে চুপে এই খাবারটা নবীকে খাওয়াইবা। যখন এই খাবারটা পাঠিয়ে দেওয়া হলো নবীজির দরবারে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাবারটা নিয়ে নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে যখন চলে গেলেন, সুম্মা আরসালাতনি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আনাস বলেন, এই খাবার দেয়া নবীর দরবারে আমাকে পাঠিয়ে দেওয়া হলো। ওয়াজাদতু রাসূলুল্লাহি জালিসান ফিল মসজিদি ওয়ান নাসু মাহুম, নবীজি মসজিদে বসা ছিলেন আর সাহাবীরা নবীজির কাছেই ছিলেন। ফাকুমতু আলাইহিম, আমি দরজার সামনে দাঁড়ায় রইলাম। নবীজি বললেন, আরসালাকা আবু তালহা, তোমাকে কি আবু তালহা পাঠিয়েছে নাকি? বলে, হ্যাঁ, নাম ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবু তালহা পাঠিয়েছে। আলিল তোয়াম, খাবার দিয়া পাঠাইছে নাকি? বলে, হ্যাঁ। খাবার যে এত অল্প, এটা বলার সুযোগও পায় নাই। নবীজি বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমু ফানতালাকু, ও সাহাবীরা সবাই উঠো, সবাই চলো, আবু তালহা তোমাদেরকে খাবারের দাওয়াত করেছেন। সুবহানাল্লাহ। এবার টেনশনে পড়ে গেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হায় রে, খাবার তো শুধু নবীর জন্য, ওড়নার ভিতরে অল্প কয়েক টুকরা রুটি, নবীজি সাহাবীদেরকে সবাইকে নিয়ে ছুটছে। অন্তলাক্তু বাইনা আইদিহিম, নবীজি সাহাবীদেরকে নিয়ে ছুটছে, আমিও আগে আগে ছুটলাম। হাত্তা জিতু আবা তালহাতা, দ্রুত আমি আবু তালহার কাছে চলে আসলাম। ফাকাল আবু তালহা ইয়া উম্মে সুলাইম, যখন এই ঘটনা আমি খুলে বললাম, আবু তালহা উম্মে সুলাইমকে ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার স্ত্রী উম্মে সুলাইম, কদ জা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাসি ওয়া লাইসা ইনদানা মা নুতইমুহুম, নবী তো সমস্ত সাহাবীদেরকে নিয়ে আসতেছে, আমাদের তো খাবারের কিছু নাই। সাহাবী সবাইকে নিয়ে তো নবীজি আসতেছে, আমাদের ঘরের ভিতরে খাবার তো কিছুই নাই। দেখেন উম্মে সুলাইমের ভিতরে কেমন ঈমান ছিল, কেমন বিশ্বাস ছিল। ফাকালাত, উম্মে সুলাইম বলে, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, নবীজি মেহমান নিয়ে আমার বাড়িতে আসতেছে, খাবার কোত্থেকে আসবে এটা আমি কেন বলবো, খাবার কোত্থেকে আসবে এটা আল্লাহ এবং তার রাসূলই জানে। সুবহানাল্লাহ।
ফানতালাকা আবু তালহা, এবার আবু তালহা নবীজিকে অভ্যর্থনা জানানোর জন্য একটু আগায় এলেন। নবীজিকে আগায় আনলেন। হাত্তা লাকিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে মোলাকাত হয়ে গেল। হাত্তা দাখালা, যখন আগমন করল, নবীজি আবু তালহার গৃহের ভিতরে প্রবেশ করলেন। ডাক দিয়া বলেন, হালুম্মি মা ইনদাকা ইয়া উম্মে সুলাইম, হে উম্মে সুলাইম, তোমার কাছে কি আছে পেশ করো। উম্মে সুলাইম বলেন, ফাতাত বিদালিকাল খুবজু, এই যে অল্প রুটির টুকরা ছিল নবীর সামনে পেশ করলেন। বলেন, আর কি ঘরের ভিতরে আছে? বলে, ঘি আছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘি এবং রুটির টুকরাগুলো একটা পাত্রে রাখলেন আর বললেন, নবীজি কি যেন পড়ে এই রুটির মধ্যে, ঘির মধ্যে ফু দিয়া দিলেন। আর নবীজি আবু তালহাকে বললেন, এবার 10 জন করে সাহাবীদেরকে ডাক দাও, ওই যে ঘরের সামনে অপেক্ষা করতেছে সাহাবীরা, 10 জন করে তাদেরকে ডাক দাও। 10 জন করে ঘরের ভিতরে ঢুকে রুটি আর ঘি খায় পরিতৃপ্ত হইয়া 10 জন ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেন, আরো 10 জনকে দাও। এভাবে আরো 10 জন আগমন করলো। ওই 10 জন রুটি ঘি খেয়ে তৃপ্ত হয়ে ঘর থেকে ফিরল। এইভাবে পুরা নবীজির সাথে সুফফার সদস্য যারা ছিল প্রত্যেকে তৃপ্তি সহকারে খাবার খাইল। নবীজি বললেন, হাত্তা আকালাল কওমু কুল্লুহুম, যারা সদস্য ছিল প্রত্যেকে খাবার খাইল, প্রত্যেকে পরিতৃপ্ত হলো। ওয়া আলকাউ 70 রাজুলান আও 80, 70 থেকে 80 জন এই অল্প রুটির টুকরার মেহমানদারি গ্রহণ করলো। আর এই 70 থেকে 80 জন পরিতৃপ্ত সহকারে খাবার খেলো। সুবহানাল্লাহ। এই খাবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর হাতের মাধ্যমে বরকত দান করলেন। এর দ্বারাও প্রমাণ হয়ে যায় নবীর চাইতে শ্রেষ্ঠ এই পৃথিবীতে আর কেউ নাই। নবুয়তের দিক থেকে আপনার আমার নবী হলো শ্রেষ্ঠ।